কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
قل إن صلاتي ونسكي ومحياي ومماتي ومماتي لله رب العالمين।
আমাদের ইবাদত সব কিছু হবে কার জন্য?
আমাদের ইবাদত সব কিছু হবে কার জন্য?
খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহি আলাইহি তার খাদেমকে ডেকে ডেকে বলতেছেন, ও খাদেম, আমি যখন মারা যাব আমার মৃত্যুর পরে যেমন তেমন ব্যক্তি দিয়া আমার জানাজাটা পড়াবা না।
খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহি আলাইহি তার খাদেমকে ডেকে ডেকে বলতেছেন, ও খাদেম, আমি যখন মারা যাব আমার মৃত্যুর পরে যেমন তেমন ব্যক্তি দিয়া আমার জানাজাটা পড়াবা না।
ও খাদেম শুনিয়া নাও, চার গুণওয়ালা ব্যক্তি যদি পাও, ওই চার গুণওয়ালা ব্যক্তি দিয়া তুমি আমার জানাজার নামাজ পড়াইয়া দিবা।
ও খাদেম শুনিয়া নাও, চার গুণওয়ালা ব্যক্তি যদি পাও, ওই চার গুণওয়ালা ব্যক্তি দিয়া তুমি আমার জানাজার নামাজ পড়াইয়া দিবা।
আর চার গুণওয়ালা ব্যক্তি যদি না পাও, আমাকে বিনা জানাজায় কবরে দাফন করে দিবা।
আর চার গুণওয়ালা ব্যক্তি যদি না পাও, আমাকে বিনা জানাজায় কবরে দাফন করে দিবা।
খাদেম বলতেছেন, হুজুর চার গুণ কি কি আমাকে একটু জানাইয়া দেন।
খাদেম বলতেছেন, হুজুর চার গুণ কি কি আমাকে একটু জানাইয়া দেন।
খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহি আলাই বলে, খাদেম, আমার জানাজার নামাজ এমন ব্যক্তির দ্বারা পড়াইবা যার ভিতরে চার গুণের প্রথম নাম্বারের গুণ থাকতে হবে।
খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহি আলাইহি বলে, খাদেম, আমার জানাজার নামাজ এমন ব্যক্তির দ্বারা পড়াইবা যার ভিতরে চার গুণের প্রথম নাম্বারের গুণ থাকতে হবে।
ওই বান্দাটা জীবনে কোনোদিন পাঁচ ওয়াক্ত নামাজের এক ওয়াক্ত নামাজও ছাড়ে নাই, শুধু নামাজ ছাড়ে নাই এমন না, ওই বান্দাটা জীবনে কোনোদিন তাকবীর উলা ছাড়ে নাই।
ওই বান্দাটা জীবনে কোনোদিন পাঁচ ওয়াক্ত নামাজের এক ওয়াক্ত নামাজও ছাড়ে নাই, শুধু নামাজ ছাড়ে নাই এমন না, ওই বান্দাটা জীবনে কোনোদিন তাকবীর উলা ছাড়ে নাই।
তাকবীর উলা বুঝি আমরা?
তাকবীর উলা বুঝি আমরা।
ইমাম সাহেব যখন শুরুতে আল্লাহু আকবার বলে নামাজে দাঁড়ায়, তখন ইমাম সাহেবের সাথে সাথেই নামাজে শরিক হওয়া, এটাই হলো তাকবীর উলা।
ইমাম সাহেব যখন শুরুতে আল্লাহু আকবার বলে নামাজে দাঁড়ায়, তখন ইমাম সাহেবের সাথে সাথেই নামাজে শরীক হওয়া, এটাই হলো তাকবীর উলা।
আমরা এরখানে কয়জন আছি যে তাকবীর উলার সাথে নামাজ পড়ি?
আমরা এরকম কয়জন আছি যে তাকবীর উলার সাথে নামাজ পড়ি?
অনেক আল্লাহর বান্দার আছে আলহামদুলিল্লাহ, চেষ্টা করে পড়ে।
অনেক আল্লাহর বান্দার আছে আলহামদুলিল্লাহ, চেষ্টা করে পড়ে।
আবার অনেক আল্লাহর বান্দার আছে তাকবীর উলা মিস হয়ে যায়, নামাজই অনেকের মিস হয়ে যায়, আছে না?
আবার অনেক আল্লাহর বান্দারা আছে তাকবীর উলা মিস হয়ে যায়, নামাজই অনেকের মিস হয়ে যায়, আছে না?
তো বখতিয়ার কাকি রহমাতুল্লাহি আলাই বলতেছেন, আমার জানাজার নামাজ এমন ব্যক্তির মাধ্যমে পড়াইবা যেই ব্যক্তির জীবনে কোনোদিন তাকবীর উলা মিস হয় নাই।
তো বখতিয়ার কাকি রহমাতুল্লাহি আলাইহি বলতেছেন, আমার জানাজার নামাজ এমন ব্যক্তির মাধ্যমে পড়াইবা যেই ব্যক্তির জীবনে কোনোদিন তাকবীর উলা মিস হয় নাই।
দ্বিতীয় নাম্বারের গুণ থাকা লাগবে।
দ্বিতীয় নাম্বারের গুণ থাকা লাগবে।
আমার জানাজার নামাজ পড়াইতে হলে দ্বিতীয় নাম্বারের গুণ থাকা লাগবে।
আমার জানাজার নামাজ পড়াইতে হলে দ্বিতীয় নাম্বারের গুণ থাকা লাগবে।
ও খাদেম, যেই ব্যক্তিটা জীবনে কোনোদিন তাহাজ্জুদের নামাজ ছাড়ে নাই।
ও খাদেম, যেই ব্যক্তিটা জীবনে কোনোদিন তাহাজ্জুদের নামাজ ছাড়ে নাই।
তৃতীয় নাম্বারের গুণ থাকা লাগবে, যেই ব্যক্তিটা আমার জানাজার নামাজের ইমামতি করবে ওই ব্যক্তিটা জীবনে কোনো দিন আসরের আগের চার রাকাত সুন্নত কোনো দিন ছাড়ে নাই।
তৃতীয় নাম্বারের গুণ থাকা লাগবে, যেই ব্যক্তিটা আমার জানাজার নামাজের ইমামতি করবে ওই ব্যক্তিটা জীবনে কোনোদিন আসরের আগের চার রাকাত সুন্নত কোনোদিন ছাড়ে নাই।
আসরের আগে চার রাকাত কি আছে?
আসরের আগে চার রাকাত কি আছে?
সুন্নত আছে। এটা সুন্নতে জায়েদা, মনে রাখা লাগবে।
সুন্নত আছে। এটা সুন্নতে জায়েদা, মনে রাখা লাগবে।
এটা পড়লে সওয়াব আছে, না পড়লে গুনাহ নাই।
এটা পড়লে সওয়াব আছে, না পড়লে গুনাহ নাই।
আমাদের যাদের সময় সুযোগ হয়, যারা আমরা আগে আগে মসজিদে যাই, যদি আমাদের সময় হয় আমরা আগে চার রাকাত আসরের আগে সুন্নত পড়ে নিব।
আমাদের যাদের সময় সুযোগ হয়, যারা আমরা আগে আগে মসজিদে যাই, যদি আমাদের সময় হয় আমরা আগে চার রাকাত আসরের আগে সুন্নত পড়ে নিব।
পড়লে অনেক সওয়াব আছে, না পড়লে কি নাই?
পড়লে অনেক সওয়াব আছে, না পড়লে কি নাই?
গুনাহ নাই। এটাকে সুন্নতে জায়েদা বলা হয়।
গুনাহ নাই। এটাকে সুন্নতে জায়েদা বলা হয়।
কি বলা হয়?
কি বলা হয়?
সুন্নতে জায়েদা, বাড়তি সুন্নত।
সুন্নতে জায়েদা, বাড়তি সুন্নত।
চতুর্থ নাম্বারে আমার জানাজার নামাজ ওই ব্যক্তি পড়াবে যার ভিতরে চার নাম্বারের গুণ থাকা লাগবে।
চতুর্থ নম্বরে আমার জানাজার নামাজ ওই ব্যক্তি পড়াবে যার ভিতরে চার নাম্বারের গুণ থাকা লাগবে।
যেই বান্দা জীবনে কোনোদিন তার চক্ষু দিয়া বেগানা মহিলার দিকে, বেগানা নারীর দিকে কোনোদিন তাকায়
যেই বান্দা জীবনে কোনোদিন তার চক্ষু দিয়া বেগানা মহিলার দিকে, বেগানা নারীর দিকে কোনোদিন তাকায় নাই।
নাই। কঠিন চারটা শর্ত দিয়ে দিল।
কঠিন চারটা শর্ত দিয়ে দিল।
এই চার গুণওয়ালা যদি কাউকে পাও জানাজা পড়াইবা, না পাইলে জানাজা পড়ানোর দরকার নাই, জানাজা ছাড়াই আমার লাশ দাফন করে দিবা।
এই চার গুণওয়ালা যদি কাউকে পাও জানাজা পড়াইবা, না পাইলে জানাজা পড়ানোর দরকার নাই, জানাজা ছাড়াই আমার লাশ দাফন করে দিবা।
তার ইন্তেকাল হয়ে গেল,
তার ইন্তেকাল হয়ে গেল,
গোসল শেষ হয়ে গেল, কাফন পরাইল,
গোসল শেষ হয়ে গেল, কাফন পরাইল, বিশাল বড় মাঠে জানাজা হাজির, তার সমস্ত ভক্তবৃন্দ, মুরিদান, সমস্ত খলিফারা জানাজা পড়ার জন্য উপস্থিত হয়ে গেল।
বিশাল বড় মাঠে জানাজা হাজির। তার সমস্ত ভক্তবৃন্দ, মুরিদান, সমস্ত খলিফারা জানাজা পড়ার জন্য উপস্থিত হয়ে গেল। সবার সামনে খাদেম দাঁড়াইয়া চারটা শর্ত শুনাইয়া দিল।
সবার সামনে খাদেম দাঁড়াইয়া চারটা শর্ত শুনাইয়া দিল, আমার পীর সাহেব হুজুর, ওলামায়ে কেরাম, আমার পীরের, আমার ওস্তাদের জানাজা সবাই পড়াইতে পারবা না, যার ভিতরে এই চার গুণ থাকবে সেই কেবল আমার পীর সাহেব হুজুরের জানাজার ইমামতি করবেন।
আমার পীর সাহেব হুজুর, ওলামায়ে কেরাম, আমার পীরের, আমার ওস্তাদের মুরব্বীর জানাজা সবাই পড়াইতে পারবা না, যার ভিতরে এই চার গুণ থাকবে সেই কেবল আমার পীর সাহেব হুজুরের জানাজার ইমামতি করবেন। কার ভিতরে চার গুণ আছে তাড়াতাড়ি সামনে এসে দাঁড়াইয়া যান।
কার ভিতরে চার গুণ আছে তাড়াতাড়ি সামনে এসে
হাজার হাজার মানুষ জানাজায় উপস্থিত, কেউ সামনে আসে না,
হাজার হাজার মানুষ জানাজায় উপস্থিত, কেউ সামনে আসে না,
কারণ চার গুণ একসাথে কারো মধ্যে নাই।
কারণ চার গুণ একসাথে কারো মধ্যে নাই।
চারটা গুণ বড় কঠিন ব্যাপার।
চারটা গুণ বড় কঠিন ব্যাপার।
সমস্ত ওলামায়ে কেরাম ফেল হয়ে গেল, অনেক বুজুর্গ অনেক দিনও ফেল হয়ে গেল, সামনে আগানোর সুযোগ নাই, কেউ যায় না, সময় যাইতেছে।
সমস্ত ওলামায়ে ফেল হয়ে গেল, অনেক বুজুর্গ অনেক দিনও ফেল হয়ে গেল, সামনে আগানোর সুযোগ নাই, কেউ যায় না, সময় যাইতেছে।
এবার মানুষ জন মনে করতেছে আজকে এত বড় একজন বুজুর্গ, এত বড় একজন আলেম, খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহি আলাইকে বুঝি জানাজা ছাড়াই দাফন দিতে হবে।
এবার মানুষজন মনে করতেছে আজকে এত বড় একজন বুজুর্গ, এত বড় একজন আলেম, খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহি আলাইকে বুঝি জানাজা ছাড়াই দাফন দিতে হবে।
অপেক্ষার প্রহর যখন শেষ হয়ে গেল, কিছুক্ষণের মধ্যে একেবারে পিছনের কাতার থেকে একজন আল্লাহ তাআলার বান্দা হাঁটি হাঁটি পা পা করে লাশের সামনে গিয়া দাঁড়ায়।
অপেক্ষার প্রহর যখন শেষ হয়ে গেল, কিছুক্ষণের মধ্যে একেবারে পিছনের কাতার থেকে একজন আল্লাহ তাআলার বান্দা হাঁটি হাঁটি পা পা করে লাশের সামনে গিয়া দাঁড়ায়।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ওই ব্যক্তিটা ওই খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহি আলাই এর লাশের সামনে গিয়া দাঁড়াইয়া চোখের পানি ফালাইয়া কাঁদে আর ডাক দিয়া বলতেছেন, ও কুতুবউদ্দিন, আমি কি দোষ করেছিলাম?
ওই ব্যক্তিটা ওই খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহি আলাইহি এর লাশের সামনে গিয়া দাঁড়াইয়া চোখের পানি ফালাইয়া কাঁদে আর ডাক দিয়া বলতেছেন, ও কুতুবউদ্দিন, আমি কি দোষ করেছিলাম?
আমি এই চারটা আমল করি, আমার আমলের খবর কেউ জানে না।
আমি এই চারটা আমল করি, আমার আমলের খবর কেউ জানে না।
আমি আমল করি আমার আল্লাহকে দেখাবার জন্য, আমি দুনিয়ার কোনো মানুষকে দেখাবার জন্য আমল করি না।
আমি আমল করি আমার আল্লাহকে দেখাবার জন্য, আমি দুনিয়ার কোনো মানুষকে দেখাবার জন্য আমল করি না।
ও কুতুবউদ্দিন বখতিয়ার কাকি, আমি কি দোষ করলাম?
ও কুতুবউদ্দিন বখতিয়ার কাকি, আমি কি দোষ করলাম?
আজকে তুমি আমার আমলটা মানুষের কাছে প্রকাশ করে দিলা।
আজকে তুমি আমার আমলটা মানুষের কাছে প্রকাশ করে দিলা।
ও কুতুবউদ্দিন, কি দোষ করেছি আমি?
ও কুতুবউদ্দিন, কি দোষ করেছি আমি?
কেনই বা তুমি আজকে আমার গোপন আমলের খবরটা দুনিয়ার মানুষদের কাছে প্রকাশ করে দিলা?
কেনই বা তুমি আজকে আমার গোপন আমলের খবরটা দুনিয়ার মানুষদের কাছে প্রকাশ করে দিলা?
আমাল সে বনতি হায় জান্নাত ভি জাহান্নাম, আমাল সে বনতি হায় জান্নাত ভি জাহান্নাম, এ খাকে ফিতরত মে না নারি হায় না নূরি, এ খাকে ফিতরত মে না নারি হায় না নূরি।
আমাল সে বলতি হায় জান্নাত ভি জাহান্নাম, আমাল সে বলতি হায় জান্নাত ভি জাহান্নাম, খাকে ফিতরত মে না নারি হায় না নূরি, খাকে ফিতরত মে না নারি হায় না নূরি, बगैर जो आमाल हो इखलास व तकवा, बगैर जो आमाल हो इखलास व तकवा, जिंदगी तेरे बर्बाद हो आए होश नजरमंद, जिंदगी तेरे बर्बाद हो आए होश नजरमंद।
बगैर जो आमाल हो इखलास व तकवा, बगैर जो आमाल हो इखलास व तकवा, जिंदगी तेरे बर्बाद हो आए होश नजरमंद, जिंदगी तेरे बर्बाद हो आए होश नजरमंद।
এবার ওই আল্লাহ তাআলার বান্দা এই বলে কাঁদে।
এবার ওই আল্লাহ তাআলার বান্দা এই বলে কাঁদে।
সবাই এবার তাকাইয়া দেখতেছে এটা দুনিয়ার কোনো মানুষ না, এটা দুনিয়ার কোনো নাম করা বুজুর্গ না।
সবাই এবার তাকাইয়া দেখতেছে এটা দুনিয়ার না, এটা দুনিয়ার কোন নাম বুজুর্গ না।
যে ব্যক্তি জানাজা পড়াবার জন্য সামনে হাজির, ওই ব্যক্তিটা হলো তৎকালীন জমানার দিল্লির বাদশাহ শামসুদ্দিন আলতামাশ রহমাতুল্লাহি আলাইহি।
যে ব্যক্তি জানাজা পড়াবার জন্য সামনে হাজির, ওই ব্যক্তিটা হলো তৎকালীন জমানার দিল্লির বাদশাহ শামসুদ্দিন আলতামাশ রহমাতুল্লাহ।
এরে মুসলমান নবীর উম্মতের দল,
এর মুসলমান নবীর উম্মতের দল,
একজন বাদশাহ, একজন রাষ্ট্রের প্রধান, তার ভিতরে চারটা আমল, তাহাজ্জুদ ছুটে না, পাঁচ ওয়াক্ত নামাজের তাকবীরুলা ছুটে না, কোনোদিন বেগানা নারীর দিকে তাকায় না, আসরের আগের সুন্নত ছুটে না।
একজন বাদশাহ, একজন রাষ্ট্রের প্রধান, তার ভিতরে চারটা আমল, তাহাজ্জুদ ছুটে না, পাঁচ ওয়াক্ত নামাজের তাকবীরুলা ছুটে না, কোনদিন বেগানা নারীর দিকে তাকায় না, আসরের আগের সুন্নত ছুটে না।
একজন দেশের বাদশাহ কত বড় বুজুর্গ, তার ভিতরে কত আমল।
একজন দেশের বাদশাহ কত বড় বুজুর্গ, তার ভিতরে কত আমল।
ও মুসলমান নবীর উম্মতের দল, আজকে আমাদের দেশের, আমাদের সমাজের রাষ্ট্রপ্রধান অথবা নেতা নেত্রীর দিকে যদি তাকাই, সামান্য এলাকার একটু দায়িত্ব পাওয়ার কারণে অনেক ব্যস্ত হয়ে যায়, নামাজ পড়ার আমল করার সুযোগ সে পায় না।
ও মুসলমান নবীর উম্মতের দল, আজকে আমাদের দেশের, আমাদের সমাজের রাষ্ট্রপ্রধান অথবা নেতা নেত্রীর দিকে যদি তাকাই, সামান্য এলাকার একটু দায়িত্ব পাওয়ার কারণে অনেক ব্যস্ত হয়ে যায়, নামাজ পড়ার আমল করার সুযোগ সে পায় না।
জোরে বলেন আছে না নাই?
জোরে বলেন আছে না?
সর্বশেষ ইসলামিক ভিডিও সবার আগে পেতে আলহাদীমিডিয়া সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।